নমস্কার বন্ধুরা, Banir Ranna Banna চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। তো বন্ধুরা, আজকে যে রেসিপিটা করব দেখতেও যত সুন্দর, খেতেও ততটাই সুন্দর। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, এখানে 1 কিলো সাইজের কুমড়ো আছে। কুমড়োটাকে আমি পাতলা পাতলা করে কেটে সেদ্ধ হতে দেবো। দেখুন বন্ধুরা, কুমড়োটা কাটা হয়ে গেছে। এবার কুমড়োটাকে ভালোভাবে ধুয়ে আমি সেদ্ধ হতে দেবো। তো বন্ধুরা, ওখানে কুমড়োটা সেদ্ধ হয়েছে, ততক্ষণ আমি আদা, শুকনো লঙ্কা আর জিরাটাকে বেটে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা বাটা হয়ে গেছে। ওইদিকে প্রেসার কুকারে কুমড়োটা সেদ্ধ হতে দিয়েছিলাম, কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি উনুনটাকে ধরিয়ে নেবো। তো বন্ধুরা, উনুনটা ধরিয়ে নিয়েছি, উনুনের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। এবারে আমি যে কুমড়োটা সেদ্ধ হতে দিয়েছিলাম, কুমড়োটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। তো বন্ধুরা, আমি জলটা একটু গড়িয়ে নেবো। তো এই জলটা ফেলবো না, জলটা আমার আবার কাজে লাগবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। এবারে এটাকে খুব ভালোভাবে ঘেঁটে নেব। এটা হাতাতে করে একদম ঘেঁটে নেবো, একদম গলে যাবে, ডালের মতো করে ঘেঁটে নেবো। বেটে রাখা মশলাটাকে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কুমড়োটাকে খুব সুন্দরভাবে আমি ঘেঁটে নিয়েছি। এবারে এই চালের গুঁড়ো নিয়েছি, এখানে চালের গুঁড়োটা আমি একটু একটু করে দিয়ে মেখে নেবো। তো বন্ধুরা, এখানে আমি ভাতের চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটা এবার এই কুমড়ো সবজিটার মধ্যে একটু একটু করে দিয়ে দেবো, আমি মেখে নেবো। এটা একদম গরম গরম মাখাতে হবে। চালের গুঁড়োটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া পর আমি কড়াইটাকে নামিয়ে দেবো। তো বন্ধুরা, এটার উপর আমি চিনি দিয়ে দিচ্ছি। এবার হাতে করে বেশ ভালোভাবে মেখে নেবো। বন্ধুরা, চালের গুঁড়োটা কিন্তু খুব গরম আছে। আমি যে জলটা গড়িয়ে রেখে দিয়েছিলাম, জলটা ঠান্ডা হয়ে গেছে। এই জলটা একবার করে নিয়ে, যদি দরকার হয় তো জলটা দেবেন আপনারা, নয়তো জলটা দেওয়ার দরকার নেই। এভাবে আমি ভালোভাবে মেখে নেবো। দেখুন বন্ধুরা, চালের গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। একদম আপনারা আটা যেভাবে মাখেন সেভাবে মাখবেন। খুব বেশি শক্ত করলে হবে না, খুব বেশি নরম করলেও হবে না। এবার এটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো।
তো বন্ধুরা, আমি এখানে Mari biscuit নিয়েছি। Mari biscuit সবার বাড়িতেই থাকে, তো Mari biscuit দিয়ে রেসিপিটা আমি তৈরি করব। তো বন্ধুরা, এখানে সাদা তিল আছে, মানে এটা কালো তিল, আমি বাড়িতে ঘষে এটা সাদা করে নিয়েছি। এবার আমি কিছুক্ষণ জন্য যে ঢেকে দিয়েছিলাম এই গুঁড়োটা, এটাও আমার হয়ে গেছে। এবার আমি বানিয়ে নেব। এটা আমি গোল করে নেবো, নিয়ে হাত দিয়ে একটু চেপে নেব, এইভাবে হাত দিয়ে চেপে দেবো। এবার এই পাশে একটু বিস্কুট আর এই পাশে একটু বিস্কুট দিয়ে আমি চেপে দেবো। দুটো বিস্কুট ধরে চেপে দিয়েছি। এবারে সাইডগুলো এইভাবে ঠিক করে নেব, হাত দিয়ে ভালো করে ঠিক করে নেব। এবার এখানে যে তিলটা আছে, তিলটা সাইডে সাইডে লাগিয়ে দেবো। দেখুন বন্ধুরা, সাইডে সাইডে তিলটা লেগে গেছে। এটা তৈরি হয়ে গেছে, এটাকে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, বিস্কুট দিয়ে এগুলো তৈরি করে নিয়েছি। এগুলো দেখতে কত সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, আবার উনুন ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব গরম করলে হবে না, হালকা হালকা গরম হয়ে এসছে। এর মধ্যে আমি একটা একটা করে দিয়ে দেবো। তো বন্ধুরা, খুব গরম করলে হবে না, এটা সিঙ্গারা যেমন হালকা হালকা তেলে দেয়, তেমনি সেইভাবে হালকা হালকা তেলে দিলাম। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। সেইভাবে সবগুলোকে ভেজে নেবো। সবগুলো ভাজা হয়ে গেছে, সবগুলোকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটা খুব সুন্দর হয়েছে, বিস্কুটের কালারটা পুরো পাল্টে গেছে, দেখতে কত সুন্দর লাগছে।
দেখুন বন্ধুরা, বিস্কুট দিয়ে কত সুন্দর রেসিপি তৈরি হয়েছে। এটা দেখতেও যত সুন্দর, খেতেও ততটাই সুন্দর। তো বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করে দেখবেন, আর যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। এই ধরনের নতুন নতুন রেসিপি দেখার জন্য Banir Ranna Banna চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিওয়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।